আম্মা হাঁস ফেলতো, হাঁস হাঁস ফালে যাওয়ার সময় বিশটা তিরিশটা ডিম ওই আমার ব্যাগের ভিতরে ঢুকে দিত। ও যেখানে পড়তাম তরকারি বালা দিত না, ম্যাক্সিমাম সময় চাউলের সাথে। আর আমার চোখেরও তখন থেকে কি ওই মানে এইটা বেশি চোখ হরে। তো দেখা যাচ্ছে না খাই, আমার এরকম এক সপ্তাহ গিয়েছে ভাত খাওয়া হয় নাই। হাদিসে এসেছে আপনি নফল সালাত আদায় করতেছেন, এমন সময় আপনার মা আপনাকে ডাক দিয়েছে, আপনি সালাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে আপনাকে সাড়া দিতে হবে। বুখারীর হাদিসে এসেছে বনি ইসরায়েলের কোন এক সন্তান সালাত আদায় করছে, মা ডাকছে, সে জবাব দিচ্ছে না, মা ডাকছে, সে জবাব দিচ্ছে না। মায়ের রাগ এসে গেল, ক্ষোভ এসে গেল, রাগে ক্ষোভে মায়ের জবান থেকে একটা বদদোয়া এসে গেল, কি আল্লাহ তোমাকে কোন এই এটাকে কি নারী বলে, বেশ্যা নারী বলা হয়, বেশ্যা নারী অর্থাৎ যে নারীর চরিত্রহীনা নারীর সাক্ষাৎ তোমার করা। মায়ের বদদোয়া কবুল হয়ে গেছে। মায়ের বদদোয়া কি? বুখারীর হাদিসের মধ্যে এই হাদিসটা এসেছে। এই হাদিসটা এই জন্য আনা হয়েছে যে আপনি ফরজ সালাত নয়, সেটা তো ফরজ আল্লাহর হুকুম বলছি, নফল সালাতে আছেন, আপনার মা আপনাকে ডাক দিয়েছে, আপনার বাবা আপনাকে ডাক দিয়েছে, আপনি আগে মা এবং বাবার ডাকে কি করবেন? সাড়া দিবেন। এটা আপনাকে আমাকে মাথায় রাখতে। কিন্তু এত গুরুত্বপূর্ণ ওয়েট ওয়েটফুল আদেশ বিষয়গুলো আমাদের মাথায় নাই। আর কাদের মাথায় নাই? যা যত বড় এলিট পারসন তার মাথা থেকে এটা তত বেশি দূরে সরে গেছে। যে যত বেশি এলিট তার মাথা থেকে এটা তত বেশি সরে গেছে। মনে হয় বাবা মা এই কথা বলতে বাধ্য হয় যে ফোলা ছেলে মেয়েরে শিখেই তো লাগে ভুল করছি, ছেলে মেয়েরে শিখাই তো লাগে কি। এখন আপনারা বলেন, কোন বাবা মার জবান থেকে যদি এই কথা বাইর হয়, এই ছেলে দুনিয়া আখেরা তার কোনোটা আছে বলেন? ভাই জোরে বলেন না আছে? কথাগুলো আপনাদেরকে এই জন্য বলছি, প্রত্যেক দিন তো আর বলা হবে না, বছরে একবার অথবা দুই বছর তিন বছর একবার বলা হচ্ছে। যতদিন আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আমাদের প্রত্যেকেরই বাবা মা আছে, কি বলেন আছে কি না? আমাদের বাবা মায়ের সাথে আমাদের কোনো ধরনের কোনো ভুল অসঙ্গতিপূর্ণ আচরণ যাতে কখনো আমাদের না, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাই বলো না আমিন। আর একটু জোরে বলো না আমিন। এরপরে এটা তো হচ্ছে তাদের সাথে আচরণ। আল্লাহর কাছে পিতামাতার জন্য দোয়া করার জন্য আল্লাহ আদেশ করে দিয়েছেন। আল্লাহ বলেন তোমরা আমাকে বলো, তোমরা আমাকে বলো, অকুল বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন তুমি আমাকে বলো যে হে আল্লাহ, আপনি আমার পিতামাতাকে, পিতামাতার প্রতি দয়া করুন সেইভাবে যেভাবে আমার পিতামাতা আমাকে ছোটবেলায় দয়া করেছেন। সুবহান। পিতামাতা আপনাকে ছোটবেলায় কেমন দয়া করেছেন আপনি কি ভুলে গেছেন? আপনি, আপনার তো ছোট বাচ্চাটা আছে, আপনার তো ছোট বাচ্চাটা আছে, আপনার বাচ্চা রাত্রিবেলায় দেখুন যদি একটু কষ্ট হয় আপনার ঘুম আসে না। আপনারও এক সময় এমন গিয়েছে, আপনার যখন কষ্ট হয়েছে আপনার বাবা মার ঘুম আসে, আপনার এমন অবস্থা কিন্তু গিয়েছে। আপনি বিছানা নষ্ট করে ফেলেছেন। আপনার মা শীতকালে ওই এখন না মানুষ একটু আমাদের একটু ল্যাপতোষক হয়েছে, গত পাঁচ সাত দশ বছর আগেও দুই চার বিশ বছর আগে আমাদের এত ল্যাপতোষক আসিল নি বলেন সে ভাই, জোরে বলেন না, ছিল? ছিল না। আমাদের আগের বাবা মারা আমাদের জন্য কি কষ্ট করেছেন। আমার এখনো খেয়াল আছে, আমি লক্ষ্মীপুর পড়তাম, আমার আম্মা এখনো আছেন, আলহামদুলিল্লাহ বলেন না। আমার আম্মা আব্বা যা দিত সামান্য, তখন দুইশো টাকা মাসে দিত, দুইশো টাকা পুরা মাসের খরচ কত? তো আম্মা হাঁস ফেলতো, হাঁস হাঁস ফালে যাওয়ার সময় বিশটা তিরিশটা ডিম ওই আমার ব্যাগের ভিতরে ঢুকে দিত। ও যেখানে পড়তাম তরকারি বালা দিত না, ম্যাক্সিমাম সময় চাউলের সাথে। আর আমার চোখেরও তখন থেকে কি ওই মানে এইটা বেশি চোখ হরে, ডাউলের সাথে সাদা সাদা ভাসে, ভাতের ফান্তা ভাত যখন দিত সকালবেলা ফান্তা ভাতের ফানির উপরে ভাসে, তো দেখা যাচ্ছে না খাই। আমার এরকম এক সপ্তাহ গিয়েছে ভাত খাওয়া হয় নাই, শুধু ওই তখনকার সময় ওই যে দুলাল ভাই দোকানের লম্বা লম্বা এটার কি কয় না, এটা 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 এটার ইয়ে করতাম, এটার ভিজে ভিজে ওইখান দিয়ে যাইতো দুই টাকা দিই তখন দুই মানে এটার পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা তখন ছিল। এটা একটা নেই ফানি দিয়ে কলার মধ্যে ভিজে হুজুরা যাতে আবার না দেখে, কারণ ভাত খাই না, মানে বিভিন্ন সিস্টেম আছিল। এ মায়ের ডিম কোন রকম দুই টাকা চার টাকা পাঁচ টাকা দিয়ে আমাদের কি পড়ালেখা করে আমরা এই জায়গায় আসছি। এটা আমার কথা বলি নাই ভাই, আমার চেয়ে আরো কঠিন সিচুয়েশন পালন করে রক্ষা করে পড়ালেখা করে বড় বড় এখন মসজিদে তারপর মিম্বারে মাহফিলের স্টেজে খুতবা দিতেছে, বক্তব্য দিতেছে হাজার হাজার আলেম ওলামা। আরে না, হুজুরের কথা বাদ দেন, বড় বড় অনেক অফিসার অফিসার খবর নিলে দেখা যাবে তার মা তাকে তার বাবা তাকে কত কষ্ট করে পড়ালেখা করেছে। আমরা হুজুররা বেশি না পারলেও কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান থাকা সত্ত্বেও, জ্ঞান থাকার কিছুটা হইলেও মা বাবার খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কিছু ভাইরা আছে যেন মা বাবার কথা তারা ভুলে গেছে। আর ভুলে যদি না যেত তাহলে দেশে ওই যে বৃদ্ধাশ্রম নামে যে একটা শব্দ আসছে, এই বৃদ্ধাশ্রম শব্দটা তৈরি হতো। বৃদ্ধাশ্রম শব্দটা তৈরি হয়েছে এই কারণে যে নিশ্চয় এমন কিছু সন্তান আছে যারা বৃদ্ধ বাবা মায়ের খোঁজ খবর নেয় না। এখন বৃদ্ধ বাবা মায়ের খোঁজ খবর না নিলে তাহলে তাদের জন্য কি লাগবে? আশ্রম লাগবে। এখানে শব্দ তৈরি হয়েছে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাদের আশ্রয় দেওয়ার জন্য একটা স্থান তৈরি করা হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে না আমিন। সম্মানিত উপস্থিতি, সন্তানের দায়িত্ব হচ্ছে পিতা মাতার জন্য দোয়া করা। কি বলে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি, সবাই জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, যে হে আল্লাহ তুমি আমার পিতা মাতার প্রতি সেই রকম আচরণ করো, যেই রকম সেইভাবেই দয়া করো যেভাবে আমার পিতা মাতা ছোটবেলায় আমার প্রতি দয়া। সম্মানিত উপস্থিতি, পিতা মাতা যদি মুশরিকও হয় অথবা মুশরিকাও হয়, হাদিসে এসেছে শব্দ এটা, কিন্তু আমরা এভাবে বলি পিতা মাতা যদি অমুসলিমও হয় তারপরও তার সাথে খারাপ আচরণ করা যাবে না। পিতা মাতা যদি অমুসলিমও হয়, আর আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কাদামাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন আফাসিলুহা ক্বালা নাআম সিলিহা। রাসূলের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর মেয়ে আসমা, সম্পর্কের দিক থেকে রাসূলের স্ত্রী আয়েশার বোন আসমা বলেন আল্লাহ নবীকে, হে ইয়া রাসূল আল্লাহ, আমার মা আমার কাছে এসেছে, ওয়াহিয়া মুশরিকাতুন, অথচ তিনি মুশরিক। এখন আমি তো মুসলিম, আমার মা তো মুশরিক। আফাসিলুহা, আমি কি এই মুশরিক মায়ের সাথে ভালো আচরণ করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কথায় উত্তর দেন নাই, এক কথায় উত্তর দিয়েছেন, নাম নাম, হ্যাঁ অবশ্যই, তুমি তোমার মা যদিও মুশরিক হয় তারপরেও তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন, মা মুশরিকা হওয়ার পরেও যেখানে আদেশ হচ্ছে মায়ের সাথে ভালো আচরণ করা, সেখানে মুসলিম সন্তান মুসলিম মায়ের সাথে কেমন আচরণ করবে?